দেখতেই পাচ্ছেন দ্রুত গতিতে ট্রেন ছুটে চলেছে। এটি বড় কোনো স্টেশন নয়, কিন্তু অলৌকিক কারণের জন্য কিছু ট্রেন এখানে স্টপেজ দেয়। জায়গাটি হলো পূর্ব বর্ধমান জেলার খানো চণ্ডীতলা স্টেশন। আসুন দেখে নি তার ইতিহাস। মা ঈশানচণ্ডী কালী মন্দির, যার ইতিহাসের প্রতিটি পাতায় রয়েছে অলৌকিক ঘটনা। পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত খানো গ্রামের শেষ প্রান্তে রেল লাইনের ধারে পাবেন এই মন্দিরটিকে। অনেকে বলেন কয়েকশো বছরের পুরনো এই মন্দিরটি। এই স্থানটিতে আগে মাটির ঘর ছিল, চারিধারে জঙ্গল, এখন পাকা ইটের তৈরি করা হয়েছে। ডিপিএলে চাকরি করতেন শঙ্করানন্দ ভৈরব মহারাজ। মা ঈশানচণ্ডী কালী তাকে স্বপ্ন দেন একটি বাচ্চা মেয়ের রূপে। চারিধারে জঙ্গল বেষ্টিত স্থানে তাকে পুজো করার জন্য। আগে মানুষ এই জায়গাটিতে আসতে ভয় পেতেন। প্রতি শনি, রবি ও মঙ্গলবার দুপুর বারোটা বাজলে আর থাকতে পারতেন না ওই ভৈরব মহারাজ। তিনি ছুটে আসতেন এই স্থানটিতে। তখন থেকেই তিনি মা ঈশানচণ্ডী কালীর পুজোর ব্যবস্থা করেন এবং তার উদ্যোগেই পানাগড় গ্রামের গণেশচন্দ্র পাল মহাশয় ইট দিয়ে তৈরি করে দেন পাকা মন্দিরটিকে। মা ঈশানচণ্ডীর আরও একটি অলৌকিক ঘটনা সম্পর্কে জানা যায়, রেল লাইন যখন স্থাপন করা হচ্ছিল তখন মা ঈশানচণ্ডী তলার উপর দিকে রেল লাইন পাতা হচ্ছিল। সেই সময় অলৌকিকভাবে নানান বাধার সম্মুখীন হতে হয় রেলকর্মীদের। তখন রেল কর্তৃপক্ষ জিনিসটি বুঝতে পারেন এবং মায়ের স্থানটি বজায় রেখে রেল লাইন তৈরি করেন এবং পুজোর ব্যবস্থা করেন।
ও প্রতি বছর দুর্গাপুজোর নবমীর দিন একটি করে ছাগ দিতেন বলে জানান মাননীয় বিরিঞ্চি গড়াই মহাশয়।
আপনার নাম বলুন।
আমার নাম বিরিঞ্চি কুমার গড়াই, বাড়ি খানো,
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছি, এই মন্দিরটার নাম কি?
ঈশানচণ্ডী মাতা মন্দির।
এই কতদিন ধরে পুজো হয়ে আসছে এই মন্দিরটা?
অনেক পুজোটা অনেক দিন ধরে হচ্ছে।
কত আনুমানিক?
আনুমানিক আমাদের আমাদের আগে থেকে দেখি না, এখানে কাঁটা ধরছিল, হ্যাঁ, ফুল কাঁটা, এখানে খেজুর গাছ ফাছ ফাছ কাঁটায় ভর্তি ছিল। তখন লোক আসতো হবে থাকবে ওই নবমী, দুর্গা নবমীতে পুজো হতো, তোট হতো, তখন সেই উপলক্ষে লোক আসতো। এখানে সব জলা জায়গা, জলা, হ্যাঁ, পূর্বকারকার, তখন এমনি আসতো না। তারপরে আস্তে আস্তে এমনি শঙ্করানন্দ ভৈরব মহারাজ উনি আস্তে আস্তে উৎপত্তি করেন এবং ও আস্তে আস্তে ক্রমশ বৃদ্ধির দিকে এগোয়। হ্যাঁ, তারপর থেকেই এখন এগিয়ে তা ওনার আমলেই মন্দির আরম্ভ হয়। মন্দির করেন পানাগড়ে গণেশচন্দ্র পাল মশাই। হ্যাঁ
আচ্ছা, এই মন্দিরটার সঙ্গে পুরো গ্রামের মানুষ যুক্ত আছেন তো?
হ্যাঁ, যুক্ত সবাই।
এখানে কখন বড় ধরনের পুজো হয়ে থাকে?
বড় ধরনের পূজা মানতে ধরুন দোল পূর্ণিমা আর এই দুর্গা নবমী, হ্যাঁ, দুর্গা নবমী, ওই যে সামনে যে নবমী আসছে, এই নবমী দুর্গা নবমী। আর বড় ধরনের হচ্ছে চার দিন ব্যাপী নাম সংকীর্তন, কীর্তন, হ্যাঁ, নাম সাধন আর লোকজন খাওয়ান দাওয়ান হয়। আবার চার দিন ব্যাপী। হ্যাঁ,
ওটা কোন দিন, ওটা কখন?
দোল পূর্ণিমা থেকে আরম্ভ, তারপরে চার দিন।
এখানে কি কোনো প্রতিমা হয়? প্রতিমা হয় কোনো?
না, প্রতিমা হয় না, এইভাবেই।
এইভাবেই মায়ের পুজো হয়ে থাকে।
আর তখন তখন লোকসভা তখন লোকসভা পনেরো বিশ হাজার টাকা, বিশ হাজার লোক হয়।
আচ্ছা, এখানে
হ্যাঁ, পনেরো বিশ হাজার লোক হয়, এবং চার দিনই ধরে লোক হয়।
এখানে যে একটা আমরা নাম শুনে আসছি যে এখানে একটা ট্রেনের ব্যাপার আছে, ট্রেন এখানে নাকি স্টপেজ দেয়, এটা সম্পর্কে আপনি কি জানেন?
ট্রেন সবাই দেয়, অনেক দিন ধরে ট্রেন সবাই দেয়, দু একটি করে ট্রেন দিয়েছিল, ইদানিং দু তিনটে ট্রেন বাড়াইছে, তাছাড়া আর কোনো নেই।
এটা কি কোনো মহিমা আছে স্টপেজ দেওয়ার জন্য?
হ্যাঁ,
এ কি কোনো অলৌকিক ঘটনা বা কোনো মহিমা আছে ট্রেনের এখানে স্টপেজ দেওয়ার জন্য?
ট্রেনে আমরা পূর্ব আমাদের শোনা সোটা, যখন রেল কোম্পানির এই লাইনটা চালু করে প্রথম প্রথম স্থাপন করা, তখন হ্যাঁ এটা স্থাপন করতে মাঝখান দিয়ে সামনে দিয়ে যাচ্ছে, মাঝখানে নাকি যে রেল বসাতে দেয় নাই। তারপরে রেল কর্তৃপক্ষ এখানকার এখানে পুজো টুজো দিয়ে মানত করে অনু অনুমতি বসাবার অনুমতি পায় এবং সেই বছর থেকে রেল কর্তৃপক্ষ থেকে ওই নবমী তিথি উপলক্ষে একটি করে শাক বলি আর শাক আস শাক আসতো বলি দেওয়ার জন্য নবমী তিথিতে। এটা আমাদের শ্রোতা শোনা, তা আমরা আগে থেকে কিছু জানি।
এখান থেকে কোথা কোথা থেকে ভক্তরা আসেন?
অনেক দূর থেকে আসে, কলকাতা থেকে আসে, মেয়ে চন্দননগর থেকে আসে, মেয়রা দিয়ে আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, আমোদপুর, মহাভারত, ও অনেক দূর থেকে।
ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলুন, বাড়িটা বলুন।
বিরিঞ্চি কুমার গড়াই, বাড়ি খানো।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম বলুন মাসি। আরতি কি? আচ্ছা, এখানে আপনি কি করেন?
এখানে মায়ের কাজ করি।
রান্নার কি ব্যবস্থা হয়? এটা কি ভাড়ার ঘর?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি সবাই রান্না বান্নাতে থাকেন?
হ্যাঁ, সব মায়ের কাজ করি, রান্না বান্না করি, সব ওই দেখো রাঁধুনি বসে আছে।
আপনাদের বাড়ি সব কোথায়? বাড়ি আপনাদের
এই তো আমাদের ঘর গ্রামে।
গ্রাম কোথায়? খানো, খানো গ্রামই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা সব এখানে দেখাশোনা রান্না বান্না সব করে থাকেন।
সব করি।
এখানে কখন বড় ধরনের পুজো বা অনুষ্ঠান হয়?
ও কাকা আসুন। ফাল্গুন মাসে পূর্ণিমা, পূর্ণিমা সময় হয়, দোলের সময়, দোলের
ফাল ফাল আচ্ছা আচ্ছা। এখানে আর কি কি, এখানে কি মায়ের কোনো মহিমা বা কোনো হ্যাঁ ঘটনা আপনাদের সঙ্গে যদি হয়ে থাকে এরকম ধরনের, সেটা বলুন।
হ্যাঁ, ঘটনা কি?
মন্দির এই এইখানে দূর দূরান্ত থেকে, বাইরে থেকে প্রচুর ভক্ত আসে, বোলপুর টোলপুর কলকাতা সব জায়গা থেকে আসে।
হ্যাঁ, ওই দাদি একটা দে আমাকে।
এবং তারপরে পুজোতে যা মানত করে সত্যি হয়,
কি মা পূর্ণ পূরণ হয় তাই।
হ্যাঁ, পূর্ণ হয়।
এই দিন শ্রদ্ধেয় শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজা মহারাজের হাত দিয়ে মাননীয় প্রমোদ রায় মহাশয়, গলসি বার্তা পত্রিকার সম্পাদক, দুস্থদের বস্ত্রদান করেন। খুব সুন্দরভাবে একটি অনুষ্ঠান উপস্থাপিত হয়। ধন্যবাদ।
রাষ্ট্রীয় সচিব শ্রীমন্ত চন্দ্র গিরিজি মহারাজ কি, রাষ্ট্রীয় সচিব শ্রীমন্ত চন্দ্র গিরিজি মহারাজ কি, তেত্রিশ কোটি দেব দেবতান কি। ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।